আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের পরে আজকে শুক্রবার আমার বড় নাতি আসছে, তাই ভাবলাম আমার নাতির জন্য কি রান্না করব। তো কুরবানির গোশত রান্না করতেছি, আর মুরগির রোস্ট রান্না করলাম, পোলাও রান্না করলাম। এগুলো আস্তে আস্তে দেখাবো। এখন গোশতের মধ্যে মশলা দিতেছি। এক এক করে সব মশলা দিতেছি, দিলাম। তারপরে রান্না শেষ হলে আবার দেখাবো। আমার নাতি আসে না, তো ঈদের পরে প্রথম শুক্রবার তো আজকে আসছে, তাই রান্না করলাম। মুরগির রোস্ট রান্না করব, পোলাও রান্না করব। তো সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে আমি এখন মাখায় নিব। এটা মানে মাখায় বসাইতেছি গোস্তটা। মাখায় নিয়ে তারপরে বসায় দিব, একটু নাড়াচাড়া করে বসায় দিব। বসানো হলে একটু ঝোল দিয়ে দেব। তারপরে কোরবানি গোস্তের মধ্যে কেউ আলু দেয় না, আমিও দেই না। তো আজকে দিছি। আমার বড় মেয়ে আলু খোর, ও আলু খায়। এই যে পোলাও রান্না করলাম। আমি এই পোলাওর মধ্যে ঘরের বাজার ঘিটা ইউজ করছি। ঘরের বাজারের ঘি খুব ভালো, ফ্লেভার ভালো আসে। ঘরের বাজারে সব কিছুই ভালো। আমি ঘরের বাজার থেকে অনলাইনে অর্ডার করে নিয়ে আসি।
এই যে আমার ঘরে বাজার ঘি দেখেন, আমি কোটাটা খুলি নাই, শুধু ডিবাটাই দেখাইলাম। আর এই গোশতের মধ্যে যে আলু দিছি, আমার ওই যে বললাম না আমার বড় মেয়ে আলু খোর, তাই গোশতে একটু আলু দিছি। দেখেন আমার গোশতের মধ্যে একটু ঝোল ঝোল রাখছি, কারণ আলু ঝোলটা একটু টানে। গোশত হয়ে গেছে, এখন রোস্ট রান্না করব। এই রোস্টটা রান্না করলাম, এর রোস্ট রান্না শেষ হয়ে গেছে। হয়ে গেছে আমার নাতির খাবার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।